আজকে আমরা কথা বলছি এইচএসসি আলিম দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীদের জন্য English 1st Paper এর কবিতা নিয়ে। কবিতাগুলো আমাদের জীবনের জন্য ইম্পর্টেন্ট, আমাদের একাডেমিক লাইফের জন্য ইম্পর্টেন্ট। কবিতাটি আজকে যেটি নিয়ে কথা বলছি আমরা, সেটি লিখেছেন ডিএইচ লরেন্স, রাইটার। সো কবিতায় কিভাবে আমরা আনসার করব, কোন কোন জায়গাগুলো ফোকাস করব, এই ধারাবাহিকতায় আমরা প্রিভিয়াস ক্লাসে কথা বলেছিলাম ল্যাংস্টন হিউজের আরেকটি কবিতা, সেটিও ড্রিমস নিয়ে। সো ড্রিমস কেন ইম্পর্ট্যান্ট? আমাদের বাস্তব জীবনে ড্রিমস যেমন ইম্পর্ট্যান্ট, আমাদের ক্লাসের জন্য এই কবিতাটি ভেরি ইম্পর্ট্যান্ট। সো স্বপ্ন কি, এটি নিয়ে বিস্তর গবেষণা হয়েছে এবং চলছে গবেষণা। স্বপ্নকে বলা হয় আমাদের মনের মধ্যে লুকিয়ে থাকা যে আকাঙ্ক্ষা, আমাদের সাপ্রেসড উইশেস, আমরা যেগুলোকে অবদমিত করে রাখি, গোপন করে রাখি, লুকিয়ে রাখার চেষ্টা করি, সেগুলো ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে বেরিয়ে আসে, কারণ তখন আমাদের ওই বাঁধনটা আলগা হয়ে যায়। সো আমাদের মনের মধ্যে লুকিয়ে থাকা স্বপ্ন, আবার আরেকটি স্বপ্ন আছে যেটি আমরা জেগে জেগে দেখি, আগামীর জন্য চিন্তা করি, সেটি আরেক ধরনের স্বপ্ন। সো দুই ধরনের স্বপ্নবাজ মানুষকে নিয়ে কথা বলেছে ডিএইচ লরেন্স। এবং এখানে যারা ঘুমের মধ্যে আমরা স্বপ্ন দেখি, ঘুমের মধ্যে সাপ, বাঘ কিংবা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখি, কিংবা আনন্দের কোনো কিছু দেখি, আবার দুঃখের বেদনার দেখি। আরেক দল মানুষ আছি যারা বাস্তব জীবনে চ্যালেঞ্জ নিতে পছন্দ করি। তবে স্বপ্ন নিয়ে একটি মজার কথা হচ্ছে যে স্বপ্ন কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই, স্পেশালি যারা স্বপ্ন দেখতে ভয় পায়, স্পেশালি যারা অত বড় স্বপ্ন কখনো দেখেন না, তাদের কাছে বড় স্বপ্ন প্রকাশ করলে সে স্বপ্নটা তারা নেতিবাচকভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করে। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কবিতায় আনসার করব কিভাবে? কবিতার ক্ষেত্রে আমরা আগেও বলেছি, প্রথমত আমরা খুঁজে বের করব who is the speaker. এখানে যিনি কথা বলেছেন তিনি ডিএইচ লরেন্স না, ডিএইচ ডিএইচ লরেন্স ভদ্রলোক একজন লেখক, কিন্তু কবিতায় যিনি কথা বলছেন is an adviser, he is an optimist. আমরা খেয়াল করব এই স্বপ্ন নিয়ে যারা কবিতায় কথা বলছেন তারা সবাই অপটিমিস্ট। It means যারা ইতিবাচক মানসিকতা ধারণ করেন, যারা সবসময় পজিটিভ খুঁজে পান সব কিছুর মধ্যেই, তারা অপটিমিস্ট। সো আমরা কিভাবে বুঝলাম এটি অপটিমিস্ট? আমরা যদি কবিতাটা খেয়াল করি, all people dream but not equally, সবাই স্বপ্ন দেখি আমরা, বাট সমানভাবে নয়। Those who dream by night, যারা রাত্রে স্বপ্ন দেখি, in dusty recesses in the mind, অবচেতন প্রক্রিয়ায় ঘুমের মধ্যে যখন আমরা মন আলস্যে ভরে থাকে, ওই সময় যে স্বপ্ন দেখি সেটি কি হয়? Wake up in the morning, আমরা জেগে উঠি, অর্থাৎ আলস্যের ঘোরে দেখা স্বপ্ন সকালে যখন জেগে দেখি, to find that it was in vanity, vanish হয়ে গেছে, এটির অস্তিত্ব নেই। But the dreamers of the day are dangerous people. এখানে স্পিকার ইচ্ছে করেই তিনি বলেছেন dangerous people, it doesn't mean যে হার্মফুল।
Rather, they are the active one, they are the real one, they are the heroes. So, uh, but the dreamers of the day are dangerous people. So, যারা দিনে স্বপ্ন দেখে, জেগে থেকে স্বপ্ন দেখে, তারাই হচ্ছে dangerous people. They are the successful man. For they dream their dreams with open eyes. For their dream their dreams. For the dream their dreams. তারা স্বপ্নের জন্য স্বপ্ন দেখে, সেই স্বপ্নটা বাস্তবায়ন করার স্বপ্ন দেখে উইথ ওপেন আইস, খোলা চোখে, and make them come true, এবং তারা তাদের স্বপ্নকে কি করে? বাস্তবায়ন করে। সো এই যে কবিতাটি আছে, এই কবিতার ভাষাগুলো অত্যন্ত সাবলীল, খুব ছোট্ট একটা কবিতা। এই কবিতাটাকে আমরা সহজে প্যারাফ্রেজ করার জন্য চেষ্টা করব। The speaker is an optimist. He gives us advice in these lines, in this poem. So এই কবিতার মধ্যে যিনি আছেন তিনি একজন অপটিমিস্ট, এই কথাটা আমরা অবশ্যই অ্যাড করব প্রথমেই, তাহলে আমরা ফিফটি পার্সেন্ট সাকসেসের দিকে এগিয়ে যেতে পারবো। So the speaker is an optimist in this poem, একজন আশাবাদী মানুষ, who dream by night. So the speaker mentions that some people dream, আমরা অ্যাড করব some people dream at night. Some people dream at night. কেউ স্বপ্ন দেখে কখন? রাত্রে। And and when day comes, যখন কি করে? দিন আসে, যখন দিন আসে, they wake up in the morning, they wake up in the morning, তারা ঘুম থেকে ওঠে, and they find that the dream has gone. তারা রাত্রে যখন ঘুম স্বপ্ন দেখে এবং তারা ঘুম থেকে জেগে ওঠে, the dream has gone. আমরা ছোট ছোট করে লিখবো, ছোট্ট করে সিম্পল সেন্টেন্স, সিম্পল সেন্টেন্সে লিখবো যে some people dream at night, but on the other hand there are few people who dream in open eyes at daylight. So তারা দিনের বেলা স্বপ্ন দেখে, খোলা চোখে স্বপ্ন দেখে। এই কথাটুকু আমরা এক্সপ্লেইন করার চেষ্টা করব। সেজন্যই এখানে বলা হচ্ছে wake in the morning, they find that it was in vanity, but the dreamers of the day. So on the other hand, on the other hand, some people dreams, some people dream of the day are dangerous people. So some people dream with open eyes. আমরা এভাবে লিখব with open eyes. কিছু মানুষ স্বপ্ন দেখে খোলা চোখে, and they try to they try they work hard to fulfill their dreams, এবং তারা তাদের স্বপ্নকে কি করে?
পূর্ণতা দেওয়ার জন্য লড়াই করে যায়। অ্যান্ড ফাইনালি আমরা চেষ্টা করব এই কবিতার মধ্যে শেষ কথা হাইলাইট করার জন্য। So the speaker advises us, he gives us advice. And what is that advice? We should dream with open eyes. আমরা স্বপ্ন দেখব খোলা চোখে, so that we must have a goal, we must have a dream in our life and we are to work hard. আমাদেরকে পরিশ্রম করতে হবে to fulfill our dream. So to make our dreams we are to work. If we work, we are the real dreamers, we are the heroes. So এভাবে এই কবিতায় আমাদের স্পিকার আলোচনা করেছেন, তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন so that we can dream. So শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা English first paper, second পেপারের প্রতিটি আইটেম নিয়ে কথা বলবো এবং প্রতিটা কবিতার প্যারাফ্রেজ, সামারি সহজ ভাষায় আমরা পিডিএফে দিয়ে দেব, আমাদের ভিডিওর সাথে শেষেও থাকছে। সো এভাবে আমরা প্রতিটি কবিতা আমরা কিভাবে সামারি লিখব, আমাদের রিডিং পার্টে, আমাদের রাইটিং পার্টের আনসারগুলো সহ ফার্স্ট পেপার, সেকেন্ড পেপারের বিস্তারিত ক্লাসগুলো আমরা প্রতিটি পাবো বলে আশা করছি এবং তোমরা আমাদের সাথে থাকবে এবং ক্লাসগুলো উপভোগ করবে। Thank you for joining our classes.